শুভ সন্ধ্যা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে। ভীষণ গরম, একচল্লিশ বিয়াল্লিশ বেহালাতে, বেহালা থানার বিপরীতে বনমালী নস্কর রোড দুশো পঞ্চান্ন নম্বর তরুবাহারে। তরুবাহারে কি কি গাছ আছে, কি কি তরু আছে জানবো, কারণ গাছ লাগাতেই হবে। গাছ ছাড়া প্রাণ বাঁচবে না। AC ছাড়া প্রাণ বাঁচতে পারে, গাছ ছাড়া প্রাণ বাঁচতে পারে না। মাথায় রাখবে, গরমের মধ্যে তরুবাহার আপনাদেরকে উপহার দিচ্ছি। বেহালার জনগণ একটু মাইন্ডে রাখুন, Kamal Kolkata দেখুন, সাবস্ক্রাইব করে। বেহালা থানার বিপরীত রাস্তা বনমালী নস্কর রোড, ঢুকেই ডান দিকেই তরুবাহার, দুশো পঞ্চান্ন নম্বর ডায়মন্ড হারবার রোড, কলকাতা ষাট। কি আছে তরুবাহারে চলুন, এই গরমের মধ্যে যেটা দরকার সেটাই জনগণের কাছে আমার উপহার। তরুবাহারে প্রবেশ করছি। দারুণ দারুণ গাছ, সব চারা গাছ, যেটা আপনি আপনার ফ্ল্যাটে বাড়িতে বসাতে পারেন, শোভা বাড়িয়ে দিতে পারে, অক্সিজেনের অভাব হবে না। এইসব গাছ দরকার। দু হাজার চব্বিশে এপ্রিলে কামাল কলকাতার উনত্রিশে এপ্রিল কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আপনাদেরকে উপহার দিচ্ছে তরুবাহার। এইরকম একটি ছোট্ট বোন এটা নিয়ে বিক্রি বাট্টা করছে। বিক্রিতে আপনারা আসতে পারেন। নানা রকম গাছের চারা আছে বেহালা থানার বিপরীত রাস্তায়। ফ্ল্যাটে এইরকম সুন্দর সুন্দর টবের মধ্যে দিয়ে আপনি আপনার এই গাছগুলোকে শোভা বাড়িয়ে দিতে পারেন। ও personal home services for gardening and plant care, বাড়িতে গিয়ে যত্ন সহকারে গাছের পরিচর্যা করা হয়। সুচিত্রা মুখার্জি আর eight triple seven six zero eight two nine two nine eight seven four zero double five two nine seven. দেখি সুচিত্রার সাথে কথা বলতে হবে।
তোমার
সুচিত্রা।
কতদিন এই ব্যবসা করছো?
ব্যবসা তো করছি বেশি দিন না, তিন চার বছর হবে, বাট গাছ নিয়ে অনেক দিন আছি, মোটামুটি কুড়ি বাইশ বছরের ওপরে হয়ে গেছে গাছ নিয়ে আছি।
আচ্ছা, গাছের মানে গাছ নিয়ে আছো?
সবাইকে বোঝাতে চাই যে এই গরমে গাছ করুন, গাছ লাগান, কারণ গাছের বিকল্প আর কিছু হতে পারে না।
হুম, গাছ কোথায় লাগানো যায়?
যেটুকুনি বাড়ির আশেপাশে যেটুকুনি জায়গা পাবেন, দেখুন শুধু টবে গাছ করলে হবে না, অনেকেরই বাড়িতে ছোট বড় অনেক জায়গা থাকে, সেই অনুযায়ী গাছ লাগান, যাতে পরিবেশটা আমাদেরকেই ঠিক করতে হবে, অন্য কেউ আসবে না ঠিক করতে আমাদের পরিবেশ।
হুম, আচ্ছা,
খুব অবস্থা খারাপ, সবার অবস্থা খারাপ। এই নয় যে আমার দোকান থেকেই কিনতে হবে, কিন্তু গাছ সবাই করুন, গাছের খুব প্রয়োজন আজকে আমাদের, কারণ আর এইভাবে বাঁচা যাচ্ছে না।
ঠিক
আমাদের রাস্তায় সমস্ত গাছ চলে গেছে, সবাই একটু সোচ্চার হন। এই আমাদের এই মেট্রো লাইনের নিচে গাছগুলো শুকিয়ে মরছে, কত গাছ লাগিয়েছে সেগুলো শুকিয়ে শুকিয়ে মরছে।
ঠিক ঠিক।
আপনারা সবাই সোচ্চার হন, সবাই বলুন যে এটা এগুলো বাঁচানো উচিত। লাগিয়েছে যখন সেই গাছগুলো মরছে, কেউ কারোর কোনো জবাবই নেই এখানে।
হুম,
আমি তো বলতে চাই, প্রতিবাদ করতে চাই, এইভাবে গাছ মারা উচিত না। দেখছি আমরা রোজ বেরিয়ে যাচ্ছি, কিন্তু এইভাবে গাছ নষ্ট করা উচিত না। আপনারা বুঝুন, সবাই বুঝুন, যেখান থেকে পারেন যা গাছ পারেন রাখুন বাড়িতে, এখন দরকার। গাছ হ্যাঁ, এটা ইনডোরেও রাখতে পারে, শেডের জায়গায় রাখতে পারে এবং আউটডোরেও রাখতে পারে।
রাবার গাছ না?
এইটাও তাই, ব্যাম্বো এক ধরনের, এটাও রাখা যায় সেমি জায়গায়।
আচ্ছা, এটাকে তো এটা পাতাবাহার নাকি?
হ্যাঁ, সবই পাতার গাছ।
এটাও পাতাবাহার,
এটাও পাতা পাহাড়, এটাও হচ্ছে আপনার অ্যাগ্লোনোমিয়া। এগুলো সব ইনডোরে রাখা, যাদের যাদের বাড়িতে অল্প জায়গা, রোদ কম, তারাও রাখতে পারে।
ইনডোরের গাছ।
আর যাদের বাড়িতে রোদ আছে, আলো বাতাস আছে, সেই ধরনেরও গাছ আছে।
হুম, এইটা
জুঁই, বেল, এই তো বেল ফুলের গাছ, আপনার জবা গাছ, বিভিন্ন রকম যে গাছ বলবেন সব রকমেরই গাছ আছে আমাদের।
এটা কলকে
কলকে, দেশি কিছু গাছও আছে, জবা,
জবা। আর এইটা এইটা এটা কি?
যে যেরকম গাছ ভালোবাসে। এটা হচ্ছে লণ্ঠন জবা,
লণ্ঠন জবা।
এই যে
ও, আর ওইটা
এটা অ্যালোভেরা
অ্যালোভেরা। আচ্ছা, অ্যালোভেরা। আর এটার অ্যালোভেরার জবা।
জবা, জবা।
এই এইটা
এটা হচ্ছে একটা ফার্ন।
পান
এই যে দেখুন, খাবারও আছে বিভিন্ন রকম
খাবার, মানে যাবতীয় খাবার সার এগুলো আছে।
মিক্সড খাবার। হ্যাঁ, অর্গ্যানিক এবং কেমিক্যাল দু রকমেরই খাবার আছে, তবে অর্গ্যানিকটা দেওয়াই ভালো।
হুম, খরচ রাখছো তুমি?
সেরকম কোনো ফিক্সড নেই, দেখুন যেরকম পাই সেরকম গাছের চেষ্টা করি সবাইকে একটু সুলভ মূল্যেই দেওয়ার, যাতে সবাই ভালোবেসে গাছ করে।
আচ্ছা, ঠিক।
শুধু গাছ করার জন্য, কেনার জন্য নয়, গাছের কোনো প্রবলেম হলে গাছ বাঁচাতে পারছেন না, একবার আসা উচিত, বলা জিজ্ঞাসা, মানে তাদেরকে আমি কাস্টমারকে এটাই বলি যে শুধু কিনতে হবে তাই নয়, গাছের যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করবেন, আমাকে জানাবেন, চেষ্টা করবো সুস্থ করে দেওয়ার।
আচ্ছা, এই যে সুস্থ করতে যাচ্ছ দ্বিতীয়বার, হ্যাঁ, সেখানে কি এক্সট্রা চার্জ লাগছে?
না,
মানে গাছটা তোমার যেন একটা পেশেন্ট, হ্যাঁ, মানে গাছ একটা প্রিয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, প্রিয় জিনিস, ভীষণ প্রিয় জিনিস, ভীষণ ভালোবাসি, সবাই ভালোবেসে গাছ করুক এটাই চাই।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, ঠিক।
এটা ভীষণ বড় রিক্রিয়েশন।
হুম, এটা ঠিকানাটা কোথায়? দুশো পঞ্চান্ন ডায়মন্ড হারবার রোড, কোন জায়গায়?
এই তো থানার মোড়ে আমাদের শিক্ষায়তন স্কুলের উল্টো দিকে।
একদম শিক্ষায়তন স্কুল, বনমালী লস্কর রোডের ওপরে ঢুকতে।
হ্যাঁ, ঢুকতেই।
আচ্ছা, তোমার এখানে তো অনেক গোডাউন আছে মনে হচ্ছে, অনেক।
হ্যাঁ, খাবার দাবার আনা থাকে। আর এইগুলো হচ্ছে আপনার
মানে এই দোকানের বাইরেও প্রচুর গাছ রেখে দিয়েছে, মানে এর কালেকশন, সুচিত্রার কালেকশন প্রচুর রয়েছে। দেখাচ্ছি এই দোকানটা এসে আপনারা একবার দেখুন। শিক্ষায়তন বেহালা শিক্ষায়তন স্কুল, বেহালা থানার বিপরীতে বনমালী নস্কর রোডে আসলেই কিন্তু আপনি, হ্যাঁ
এই হবে না, যদি কোনো গাছের ট্রিটমেন্টের দরকার তখনও আসতে পারে।
হ্যাঁ মানে আপনারা যদি ট্রিটমেন্ট চান, গাছ পরিষেবা, গাছ সুস্থ করার জন্য অবশ্যই Suchitra Mukherjee eight triple seven six zero eight two nine two nine eight seven four zero double five two nine seven একবার কল করুন। সত্যি খুব সুলভ মূল্যে গাছ পেয়ে যাবেন, সাথে পরিচর্যাও আপনি পাবেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল গাছের দোকান তরুবাহারে এসেছিল, সেই তরুবাহারে কিছু গাছ আপনাদেরকে দেখালাম, সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আপনার বাড়িতে, আপনার বাড়ির পাশে যেটুকু জমি আছে বা আপনার ফ্ল্যাটে ঘরের ভিতর যে যে গাছগুলো লাগাতে চান অবশ্যই লাগাতে পারেন। তবে গাছ লাগান, মানুষের যা অবস্থা, প্রত্যেকে এসি এসি অ্যান্ড এসি চাইছে, কিন্তু এই এসি লাগবে না যদি প্রত্যেকের বাড়িতে একটা করে গাছ লাগানো থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরাসরি তরুবাহারে এসে যোগাযোগ করুন, লাইভ দেখুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে। আর সুচিত্রা মুখার্জি, তাই তো, কাছে এসে আপনারা কেনাকাটি করুন। বাই বাই, টাটা করে দাও সুচিত্রা, টাটা।